আসলে ওইরকম কোনো বিশেষ উদ্দেশ্য না, এলাকায় একটা বিনোদনের ব্যবস্থা করা। আর আপনারা সবাই অবগত, ফুটবল একটা খুবই বিনোদনমূলক খেলা। এলাকার মুরব্বী থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই আসলে খেলার প্রতি অনেক আকৃষ্ট। আমরা মূলত বিভিন্ন ছেলে মেয়েদের মোবাইল আসক্ত থেকে বাঁচানোর জন্য, খেলাধুলার প্রতি সবাইকে আকৃষ্ট করার জন্য অত্র টুর্নামেন্টের আয়োজন করা। এতে সকলের একটা সহযোগিতার মাধ্যমে আসলে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এটার মাধ্যমে সবার একটা একত্রতা প্রকাশ পেয়েছে। এই কারণে আসলে আমরা এইসব উদ্দেশ্য নিয়ে আসলে আমাদের এই টুর্নামেন্ট আয়োজন।
সেই জায়গা থেকে আপনার এলাকায় যারা রয়েছে, আপনার নবীন প্রবীণ এবং প্রত্যেকেই আপনার স্বতঃস্ফূর্তভাবে আপনাদের খেলায় সহযোগিতা করছে কিনা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, এটা তো বলার অপেক্ষা রাখে না। এখানে একদম ছোট থেকে শুরু করে মুরব্বীরা পর্যন্ত যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছে, সহযোগিতা করতেছে, যেটা না করলে আমরা এটার অর্ধেকই আসতে পারতাম না। আমরা যেটা না বললেই নয়, আমরা ওখানে অনেকে চাকরিজীবী, আমরা বিভিন্ন কাজে কর্মে বাইরে থাকি। আমরা এলাকার যারা আঙ্কেলরা আছে, মুরব্বীরা আছে, সবাই যেভাবে নিজে থেকে মাঠের বৃষ্টি হলে যে একটু কাদা হলে সবাই যে এগিয়ে আসে, যেটা এটা আসলে অন্য কোনো সময় কোনো কিছু দেখা যায় না, যেটা আমরা সবসময় পাচ্ছি এই খেলার মাধ্যমে।
আচ্ছা, শেষ পর্যন্ত আপনাদের এই টুর্নামেন্ট, অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা প্রাইজ মানি কিন্তু রেখেছেন, তো সেই জায়গা থেকে আপনাদের আর্থিক দিক থেকে খেলোয়াড় বৃন্দরা কতটুকু উপকৃত হতে পারে আপনাদের?